দুতলা জুড়ে ছড়িয়ে আছে রাজকীয় বিলাসিতা। গুলশান দুয়ে অবস্থিত এই আট হাজার স্কোয়ার ফিটের লাক্সারিয়াস Duplex Apartment যেন এক স্বপ্নের প্রাসাদ। আসসালামু আলাইকুম, স্বাগতম My Property Tour-এ। আজ আপনাদের নিয়ে যাচ্ছি গুলশানের এক সুপার লাক্সারিয়াস ডুপ্লেক্স অ্যাপার্টমেন্টের এক্সক্লুসিভ ট্যুরে। পাঁচটি মাস্টার বেডরুম, প্রশস্ত living space, double elevator, swimming pool, party lounge আর বিশ্বমানের সব আধুনিক সুবিধা নিয়ে এটি শুধু একটি বাড়ি নয়, এটা হতে পারে আপনার স্বপ্নের লাইফস্টাইলের নতুন ঠিকানা। তাহলে চলুন একসাথে দেখে নেই এই অভিজাত ডুপ্লেক্সের ভেতরের অনন্য জগৎ। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ হয়তো এটাই হতে পারে আপনার পরবর্তী স্বপ্নের ঠিকানা।
Okay, let's go.
Double elevator, single unit apartment, duplex. এটা হচ্ছে ডুপ্লেক্সের নিচের পার্ট। টোটাল বেডরুম পাঁচটা। খুবই সুপার একটা ইন্টেরিয়র করা, সেন্ট্রালি এসি। এটা হচ্ছে ডুপ্লেক্সের স্টেয়ার। এই পাশটাতে হচ্ছে মাস্টার বেডরুম, হিউজ একটা বেডরুম, ফুটবল খেলার মাঠ। তো এই পাশটাতে এটা হচ্ছে ব্যালকনি, রাতের বেলা তো আর যাচ্ছি না, এটা ব্যালকনি। আর এ পাশ থেকে এটা হচ্ছে এয়ার ভিউ। মাস্টার বেডরুমের সাথে এটা হচ্ছে walking closet, full height cabinet করা, মিনি জাকুজি। তো এটা ছিল মাস্টার বেডরুম। এখন আমরা যাব নিচে আর একটা বেডরুম, এই পাশটাতে সেকেন্ড বেডরুমে। সেকেন্ড বেডরুম ঢোকার পথেই ডাবল হাইট ক্লোজেট। এটা হচ্ছে সেকেন্ড বেডরুমের ভিউ, স্পেসিয়াস একটা রুম। এই পাশে উইন্ডো ফুল হাইট, এই পাশে full height window and balcony. Then second মাস্টারের এই সেটটাতে টিভি ক্যাবিনেট করা। আর এটা হচ্ছে ওয়াশরুম।
এটা তো একটা মিনি জাকুজি, এটাই হচ্ছে ওয়াশরুম। এই সাইডটাতেও ক্লোজেট করা, তার মানে দুই সাইডে ক্লোজেট সেকেন্ড বেডরুমে। এটা হচ্ছে থার্ড বেডরুম বা গেস্ট বেডরুম বলা যায়। এসি ইনস্টল, এটার সাথে হিউজ একটা balcony, it's looks like terrace. এটা হচ্ছে বাইরের ভিউ, একদম ওপেন ভিউ। এই সাইডটাতে এটা ওয়াকিং ক্লোজেট করা থার্ড বেডরুমেও। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম থার্ড বেডরুমে। এটাতেও জাকুজি দেওয়া আছে, মানে প্রত্যেকটা বেডরুমে দেখতে পাচ্ছি জাকুজি ইনস্টল করা। তো এখন আমরা যাব উপরে। এটা হচ্ছে ডুপ্লেক্সের living space, and living space থেকে এটা হচ্ছে একটা টেরেস। লিভিং স্পেসের সাথে এটা একটা টেরেস, এটা তো ওপেন ভিউ। অ্যান্ড এই পাশে হচ্ছে ফোর্থ বেডরুম। এটা মেইন এন্ট্রেন্স, এন্ট্রেন্স থেকে ঢুকে হাতের ডান পাশে চার নাম্বার বেডরুম। এটা হচ্ছে ফোর্থ বেডরুম। এটাতেও ফুল লাইট ক্লোজেট করা, walking closet, A C, washroom. এ হচ্ছে ওয়াশরুম, এটাতেও জাকুজি ইনস্টল করা। এটার সাথে ব্যালকনি আছে এই রুমে, প্রত্যেকটা বেডরুমের সাথে ব্যালকনি। এই পাশটা তো ওপেন ভিউ, রাতের বেলা তো এই কারণে বাইরের দৃশ্যটা দেখা যাচ্ছে না ভালো, বাট প্রত্যেক সাইডেই খোলামেলা। তো এখন যাব আমরা ডুপ্লেক্সের উপরের পার্টটা চেক আউট করতে। উডেন স্টেয়ার, মডার্ন একটা স্টেয়ার।
আট হাজার স্কোয়ার ফিটের ডুপ্লেক্স। এটা হচ্ছে ডুপ্লেক্সের উপরের পার্ট, এটা ডাইনিংয়ের জন্য এই জায়গাটা। এই সাইডটাতে একটা বেডরুম, পাঁচ নাম্বার বেডরুম। এটা হচ্ছে ফিফথ বেডরুম, এটাতেও ক্লোজেট করা। অনেক বড় একটা ব্যালকনি, প্রত্যেকটা ব্যালকনি থেকে ওপেন ভিউ, এসি ইনস্টল করা। এটা ফিফথ বেডরুম। দেন আমরা যাব, এটা ডুপ্লেক্সের উপরের পার্টে কমন ওয়াশরুম ডাইনিংয়ের সাথে। তো এটা হচ্ছে ডাইনিং স্পেস যেটা বলেছিলাম। এটা হচ্ছে কিচেন, মেন কিচেনটা ডুপ্লেক্সের উপরের পার্টে ডাইনিংয়ের সাথে। এটা হচ্ছে কিচেন, ফুল ক্যাবিনেট করা, কিচেন হুড ইনস্টল করা। এই সাইডটাতে ক্লিনিংয়ের জন্য, এই পাশটা একদমই ওপেন কিচেনের সাথে, গ্লাস ডোর করে রাখা। আর এই সাইডটাতে সার্ভেন্টের থাকার জায়গা, এটা সার্ভেন্ট কোয়ার্টার, সার্ভেন্ট কোয়ার্টারের ক্যাবিনেট করা আছে। Servant washroom and servant quarter থেকেও গ্লাস করা। এটা হচ্ছে ওপেন উইন্ডো, খোলা যাচ্ছে না সামহাও। এটা থেকে ওপেন ভিউ গ্লাস সার্ভেন্টের থাকার জায়গা থেকেও। তো এটা ছিল কিচেন। এখন আমরা যাব ডুপ্লেক্সের, এটা ডাইনিং স্পেস, ডাইনিং পাশেই কিচেন, লিভিংটা দেখতে উপরের পার্টে লিভিং স্পেস।
লিভিং স্পেস।
এটা
এখানে এক্সিট আছে।
এটা হচ্ছে লিভিং স্পেস, এটা ডাইনিং স্পেস উপরের পার্টে। দেন হচ্ছে এটা লিভিং স্পেস, আর এটার এই পাশেই এটা হচ্ছে কিচেন, আর ওইটা হচ্ছে একটা বেডরুম। তার মানে নিচে চারটা বেডরুম, উপরে একটা বেডরুম, টোটাল পাঁচটা বেডরুম। চমৎকার একটা সুইমিং পুল উপরে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আট হাজার স্কোয়ার ফিটের five bedroom luxurious duplex apartment tour. এটা এই মুহূর্তে ভাড়ার জন্য অ্যাভেলেবেল আছে। তো যারা এই ধরনের লাক্সারিয়াস ডুপ্লেক্স বা এই ডুপ্লেক্সটা রেন্ট নিতে চান, তারা আমাদের সাথে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর রেগুলার এই ধরনের লাক্সারিয়াস প্রপার্টি ট্যুরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনার যে কোনো ধরনের প্রপার্টি ক্রয় বিক্রয় অ্যান্ড ভাড়া নেওয়ার জন্য গুলশানে আমাদের সাথে যোগাযোগ করুন।